আসসালামু আলাইকুম, welcome back to the Suraiya's Vlog. সাড়ে বারোটা বাজে, আমি আমার লাঞ্চটা সেরে নিচ্ছি। আজকে পাতলা খিচুড়ি আর ডিম ভাজি করছি। আজানের জন্য খিচুড়ি, আমার জন্য খিচুড়ি, তাই শর্টকাটে মেরে দিচ্ছি, কারণ আমার আজকে অনেক কাজ। আজকে বাইরে কোনো কাজ নেই আর আম্মুর বাসাও যাব না, তাই এই বাসায় আছি। তো আজানকে ঘুম পাড়ানোর পরে দেখতেছি যে অনেক মেঘ ধরছে। তো মানে একটু আগে পর্যন্ত এত রোদ ছিল, তো এত মেঘ ধরার পরে আমি কি করছি, জামা কাপড়গুলো বারান্দা থেকে নিয়ে আসার পরে দেখি যে আবার রোদ উঠছে। তখন মেজাজটা গেছে খারাপ হয়, কারণ আমি তখন রান্না করব। তো আজকে আমি তেমন কিছুই রান্না করব না, মিষ্টি কুমড়া ভাজি আর গরুর মগজটা ভাজি করব, কারণ আমার অ্যাসাইনমেন্ট অনেক জমে আছে, আমি বুঝতেছি না কখন করব। তো আমি মগজটাকে ফার্স্টে সিদ্ধ করে নিই, কারণ আম্মু আমাকে বলে যে এভাবে করলে না ভালো হয়। তো সিদ্ধ করার পরে এটা সব কিছু বেছে আমি এই মগজটা ম্যাশ করে নিছি। তো আমি মশলাটাকে অনেকক্ষণ কষিয়ে এখন মগজটা দিয়ে দিছি। মশলাটা থেকে যখন তেল বের হয়ে আসে তখন বোঝা যায় যে না, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো আমি মশলাটা কষানোর পরে মগজটা অ্যাড করে ওটাকে ভাজি করে নামিয়ে ফেলছি। রান্না বান্না শেষ করে আমি সব কিছু কিচেনটাকে পরিষ্কার রাখতে পছন্দ করি, কারণ এরপরে না অলস আলসেমি লেগে যায় যে পরে করব। আমি ইভেন রাত্রে ডিনারের পরেও সব কিছু গুছিয়ে রেখে দিই। তো সব কিছু গুছিয়ে রাখার পরে আমি গোসল থেকে বের হয়ে কাজ করতে বসে গেলাম। তিনটার দিকে কাজ করতে বসে আমি সাতটা সাড়ে সাতটার দিকে উঠছি। এরপরে ডিনারটা সেরে নিয়ে আমি আবার কাজে বসে গেলাম। এগারোটার দিকে কাজটা সেরে একটু ডিজার্ট বানাইছি, এটার ব্লগও নেক্সট ভিডিওতে দিব। তো ওইটা খেয়ে দিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে গেলাম। আল্লাহ হাফেজ, আজকের ব্লগে পর্যন্ত, নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে।